মধ্যে মনুষ্যত্ব বোধ ছিল, মানুষের মধ্যে সহৃদয়তা ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মানুষওয়ালা, যত বাড়িওয়ালা, এ মুসলমান গো, মানুষের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, হিংসা, বিদ্বংকার দিনে দিনে বাড়তেছে না কমতেছে? এ ভাই, ভালো করে বুঝে নেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে যত বড় বিল্ডিং দেখে আমরা মনে করি আল্লাহর বান্দা না জানি কত সুখে আছে, এত বড় তালা, না জানি তারা কত সুখে আছে। বাবা, একটু আলোচনার ফাঁকে ফাঁকে কিন্তু টিপস দিব, একটু মনে রাখবেন। এই পৃথিবীর জমিনে যার যত তালা তার তত জ্বালা, যার যত পথ তার তত বড় বিপদ, যার নাই কোনো পথ সে হলো সবচাইতে নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের এবার চলে আসেন। আল্লাহ তাআলা বলেন, আমি কেমন দয়াবান, দেখো আমার কুদরতের খেলা, চিন্তা করে দেখো, গবেষণা করে দেখো। আল্লাহ তাআলা বলে, দেখি নাকি তারা পাখিটে কেমন, মেলে দুটি লঘু ডানা উড়াইয়ে উড়িয়া বেড়াইতেছে, দুটি ডানা মেলে দুটি ডানা, আবার সে ডানা গুঠাইয়া চলে, কিন্তু পড়ে না কভু, বলকে বেতারে শূন্যে রেখেছে ভিন্ন সে এক প্রভু। এগুলা সব আল্লাহ তাআলার কুদরত। দিয়েছেন আল্লাহ দুটো নয়ন দেখিবার তরে, কুল মাখলুকাত দেখতেছি তাই দুই নয়ন ভরে। যাকে নয়ন দাওনি তুমি অন্ধ অবিরত, তাই দেখিয়া বুঝতে পারি নয়নের দাম কত। বাজানরে, আমাদেরকে দেখার মতো দুইটা টর্চ আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা।